নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কিন্তু পুলিশ যেভাবে আমাদের আটকে দিল, মনে হচ্ছে আমরা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি দখল করতে এসেছি।
আজকে আমাদের মূলত ইউনিভার মুর্শিদাবাদ ইউনিভার্সিটি অভিযানে এসেছিলাম। এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যা যা বিষয় দরকার, যেমন লাইব্রেরির সুব্যবস্থা নেই, মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে স্থায়ী রেজিস্ট্রার নেই।
পুলিশকে বলবো, আপনার তৃণমূলের দালালি না করে সরাসরি তৃণমূলে যোগ দিন, এটাই আমাদের কথা। আমরা কিন্তু দাবি নিয়ে এসেছি কিছু, সেই দাবি নিয়ে আমাদের কমরেডরা ডেপুটেশন দিবে কমরেড, সেখানে আমাদের সভা চলবে।
মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে দীর্ঘদিনের দাবি ছিল ভিসি, এতদিন হলো নিয়োগ করেছেন, তো এক সপ্তাহ দু সপ্তাহ আগে ভিসি নিয়োগ হয়েছেন, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন সমস্যা।
আমাদের দাবি কি? আমরা দেখলাম ভর্তিতে ফি কমাতে হবে, সেখানে একের পর এক মুর্শিদাবাদ জেলার স্কুলগুলোতে দুশো চল্লিশের বেশি ভর্তি ফি নেওয়া হচ্ছে।
মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অভিযোগ করছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যে ছাত্রীদের বাথরুমের ব্যবস্থা জঘন্য।
এই দাবি নিয়ে আমাদের বিভিন্ন স্কুলে যখন এসএফআই কমরেডরা যাচ্ছে, সেখানে তৃণমূলের শিক্ষক মন্ত্রীরা আক্রান্ত করছে এসএফআই কমরেডদের।
এই সমস্ত দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটিতে অভিযান করতে এসেছিলাম, ইউনিভার্সিটিতে ডেপুটেশন দিতে এসেছিলাম।
কেন? তাদের ভয় দেখিয়ে এসএফআই স্কুলে কলেজে গেলে তৃণমূল বা কেউ ইনকাম করতে পারবে না, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আজকে সেই ডেপুটেশন চলছে, এখন কর্মসূচি চলছে। এই দাবি নিয়েই আমাদের আশা। মূলত
আমরা দেখলাম বহরমপুরে আমরা দেখলাম বহরমপুরে এক স্কুলে আমাদের কমরেডরা ভর্তি ফি নিয়ে আন্দোলন করতে গিয়ে
আমরা মূলত আমাদের জেলা দপ্তর থেকে শুরু করে এস এসএফআইয়ের জেলা দপ্তর থেকে শুরু করে সমবায়িকার মোড় হয়ে ডিআই অফিস হয়ে আমরা ঢুকলাম ইউনিভার্সিটিতে।
মানে এখানে এসে পুলিশের সঙ্গে তো আপনাদের একটু
আন্দোলন করতে গিয়ে সেখানে আমাদের ছাত্র কমরেডদের উপর আক্রান্ত করা হলো।
হ্যাঁ, বিষয় হচ্ছে যে পুলিশ হয়তো আমাদেরকে অছাত্র গুন্ডা, তৃণমূলের মতো গুন্ডা ভেবেছে।
কেন?
আমরা বলতে চাইছি এখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে অধিকাংশই মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ছাত্র, অধিকাংশই কলেজ ছাত্র।
তারপরে যে শিক্ষকদের দেখা যাচ্ছে তারা তৃণমূলের মিটিং এ গিয়ে প্রোগ্রাম করছে নাকি তাদের শিক্ষককে আমরা কান ধরিয়েছিলাম।
তাদের ওপরে পুলিশ মানে নির্বিচার করছে।
আমরা করিনি কমরেড, সেখানে প্রতিবাদী কিছু বিক্ষিপ্ত বন্ধু করেছিল, তাই করেছিল, কিন্তু সেখানে আমাদের কমরেডদের নামে মিথ্যা।
এর প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি, ডেপুটেশন দেব, তারপরে বাড়ি ফিরবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.